হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা অবস্থা সবার? ভালা আছইন নি সব? তো প্রতিদিন রান্নার ব্লগ দিয়া হারলে সব কইবা খালি চুলা ইকসিন সুন্দর নাই, বাঙ্গারি চুলা, চুলার মাঝে দেখরায়নি গিন করে অতা হতা একশোতা কততা কইবা, কত জাতি মাত অকল মাতিবা, মানে চুলা ইখান লইয়া। আর আমরার কিন্তু ই চুলা ইগু অইলো লাকি চুলা, এর লাগি আমরা ই চুলা ইগু বদলাইয়ার না। তো আজকে কইলাম চুলার একটু মেরামত করিলাই। আমি কিন্তু জীবনেও চুলা লেপিছি না বা চুলার কুনু মেরামত করছি না, কিন্তু চিন্তা করলাম যে আজকে আমি দর্শকরে দেখানির লাগি অইলেও চুলা লেপিমু। আর ইখান হুনিয়া তো আমার বড়াপ্পি উঠিয়া কইরা, "তুই পারবে নি চুলা লেপিতে? তুই তো পারতে না ইতা। তে আম্মারে দিয়া লেফা।" আর আম্মায় যেমনে দেখছইন আমি চুলা লেফাত লাগছি, আম্মায় উঠিয়া তাইন গেছইন গি, কইছইন, "তুমি কি জাতর লেফরায়, ইখান তো আর আমরা বালা করিয়াও বুঝিয়ার।" তখন বড়াপ্পি উঠিয়া কইন যে, "চুলা লেফিতে যেন, চুলা লেফার নিয়ম তুই জানোস নি? চুলা লেফিলে তোর গোসল করা লাগবো, চুলা লেফিলে বুঝিন গোসল করা লাগে।" ইগু কি জাতি নিয়ম গাইজ? চুলারে তো গোসল করাইলিলাম আমি, তে আমি নিজে কেনে গোসল করা লাগবো? বাই the way, আমি কইছলাম গোসল করতাম না, চুলা লেফিয়া যাইতাম গি, কিন্তু আমার সাথে এমন একটা ঘটনা ঘটলো, পরবর্তীতে আমার গোসল করাও লাগলো। এখন কিতা ঘটনা ঘটছে, অখান আপনারার সাথে শেয়ার করিলাই। আমি কিন্তু পাকনামি করিয়া যেহেতু চুলা লেফাত লাগি গেছি, চুলা লেফাত লাগিয়া আমি কিন্তু মানে এমন একটা কাম করছি, যেটার কারণে চুলার মানে আমার যা ইয়ে আছলো, ফেক আমি মাখাইয়া রাখছিলাম, সব ফেক ফালাইয়া আস্তা ঘর ছানিয়া, আমি নিজর শরীর ছানিয়া আর কি ফেকে একেবারে লেন্ডু বেন্ডু অই গেছি। এখন আপনারা উঠিয়া কইবা যে গ্যাসর চুলাত রান্ধো না কেনে, বা এলপি গ্যাস আনো না কেনে, বা লাইনর গ্যাস আনো না কেনে, তারপরে কারেন্টর চুলাও আছে। এখন আপনারা আমারে অউ ফটোগুন দেখাইয়া দিবা, কিন্তু আনলাম না কেনে জানইন নি? আমার আম্মা অইলা খুব বেশি ডরালুক, তাইন চুলার বিষয়ে মানে খুব বেশি ডরালুক। কারেন্টর চুলাও আমি দেখছি গ্লাস ফাটি যায়, মানষর ঘর দুয়ার একবারে জিও অইয়া যায়, এরপরে গ্যাসর চুলাও অনেক সময় ফাটি যায়। তো ইতা আমার আম্মায় যেমনে দেখছইন আর হুনছইন ইতা কাহিনী, ইখান হুনার পর থাকি আর তানর আর মানে ইতা চুলাত রান্দার আর কুনু আগ্রহ নাই, গ্যাসর চুলাত রান্দার বা কারেন্টর চুলাত রান্দার। এর লাগি আমরা অউ মাটির চুলাতউ রান্ধি আমরা। আর ইটা তো সিলেটের একটা ঐতিহ্য, মাটির চুলা। সিলেটের কিতা, সব বাংলাদেশর প্রত্যন্ত অঞ্চলর মাঝে আছে মাটির চুলা। তো দেখতা পাররা এর ভিতরে আমি মনে হয় ফালাই দিছি <laughs> সারা সারা ফেক কিবার আমি ফালাই দিছি, দেখতা পাররা ভিডিওর মাঝে, ভিডিও কিন্তু নড়াচড়া করতেছে, এর মানে আমি কুনু কাম বাড়াইলিছি। এর বাদে আম্মায় যেমনে দেখছইন আমি মানে ফালাই দিছি সবটা, আম্মায় এক মুড়া মারছইন আর কি, মুড়া মারিয়া গেছইন, মানে যুদিন তান উপরে পরিষ্কার করা পড়ি যায় এর লাগিয়া। তাইন এমন এক মুড়া মারছইন, মারিয়া সবটা ফালাইয়া থুইয়া কইছইন, "তুমার যেটা ভালা লাগে গো মাই, তুমি ওটা করো, আমি ইতা কুন্তা জানি না।" এর বাদে আমি অউ পানি যেগুন আমি ফালাই দিছলাম চুলার, অউ দেখউক্কা আমি ফালাইয়া সারা জিও ছানিলিছি। এরপরে আমি অগুন সব টিন জিও করছি, ফুরাইছি, ফুরাইয়া চুলা লেপিছি। এখন দেখতা পাররা চুলার ফাইনাল লুক, এখনো হুকাইছে না, এর ভিতরেও আগুন ধরাইলিছি যাতে চুলার কাম কমপ্লিট অই যায়।